গাজায় ইসরায়েলের বৃষ্টি বোমা, পালাচ্ছে হাজার হাজার ফিলিস্তিনি। গত দুই বছরের বেশি সময়ের মধ্যে বর্তমানে গাজায় আরও ভয়াবহ হামলা শুরু করেছে ইসরায়েল বাহিনী। গাজায় বৃষ্টির মতো বোমা হামলা চালানো হচ্ছে। হামলা থেকে বাঁচতে বাড়িঘর ছেড়ে পালিয়ে গেছেন হাজার হাজার ফিলিস্তিনি। তাদের আশঙ্কা, হয়তো আর কখনো তারা নিজ বাড়িঘরে ফিরতে পারবেন না। জাতিসংঘের প্রধান এ ঘটনাকে ভয়াবহ বলে বর্ণনা করেছেন। খবর আল জাজিরা। গাজাবাসী যখন ইসরায়েলি হামলার মুখে তাদের শেষ সম্বলটুকু নিয়ে উপকূলীয় আল রাশিদ সড়ক ধরে পালিয়ে যায়, তখন পেছনে থাকা শহর থেকে ধোঁয়ার কুণ্ডলী উড়তে দেখা গেছে। এক্স পোস্টে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস বলেন, গাজা জ্বলছে। শুরুতে ইসরায়েলি দখলদারিত্বের মধ্যেও অনেক ফিলিস্তিনি তাদের ভূখণ্ডে থেকে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিন্তু ইসরায়েল যখন আরও ভয়াবহভাবে হামলা চালিয়ে উঁচু ভবন, বেসামরিক স্থাপনা ধ্বংস করে দিচ্ছে, তখন এক প্রকার বাধ্য হয়েই তাদের নিরাপদ আশ্রয়ের জন্য ছুটতে হচ্ছে। যদিও গাজার কোথাও নিরাপদ আশ্রয়ের নিশ্চয়তা নেই। গতকাল মঙ্গলবার গাজায় হামলা চালিয়ে একানব্বই জনকে হত্যা করেছে ইসরায়েল। স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, উপকূলীয় রাস্তা ধরে একটি গাড়িতে করে কয়েকজন মানুষ নিরাপদ আশ্রয়ে ছুটে যাওয়ার সময় তাতে লক্ষ্য করে বোমা হামলা চালায় ইসরায়েল। শহরের অন্তত সতেরোটি আবাসিক ভবন ধ্বংস করা হয়েছে, যার মধ্যে পূর্ব দিকে তুফাহে অবস্থিত আইবাকি মসজিদও রয়েছে। একটি যুদ্ধবিমান দ্বারা একে লক্ষ্যবস্তু করে ইসরায়েল। ইসরায়েল সেনাবাহিনী গাজায় বৃষ্টিমতো বোমা নিক্ষেপ করছে। বিশেষ করে উত্তর, দক্ষিণ এবং পূর্ব শহরে বিস্ফোরক রোবটের মাধ্যমে হামলা চালানো হচ্ছে। ইউরোপীয় ও মধ্যপ্রাচ্য বিষয়ক অধিকার সংস্থা চলতি মাসে জানিয়েছে, ইসরায়েল সেনাবাহিনী অন্তত পনেরোটি বিস্ফোরক রোবটের বিস্ফোরণ ঘটিয়েছে। এতে প্রায় কুড়িটি বাড়ি ধ্বংস হয়ে গেছে।